আসসালামু আলাইকুম। যারা আমার লাইভ ফেসবুক অথবা ইউটিউব থেকে যেখান থেকে দেখছেন না কেন সবাইকে সুস্বাগতম। তো আজকে এই লাইভটাই অ্যাড হওয়ার যে রিজনটা সেটা আসলে বলে দিই। ফার্স্ট অফ অল যে রিজনটা সেটা হচ্ছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু সকলকে দিচ্ছে। সকলে ভাবছে এটা সোনার হরিণ। আসলে হ্যাঁ, সোনার হরিণ তাদের জন্য যারা কন্টিনিউয়াসলি কাজ করে। এখন আপনি কন্টিনিউয়াসলি কাজ করেন না, কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, তার মানে এই নয় যে আপনি সোনার হরিণ পাই গিয়েছেন। এটা তো আবার যত্ন করতে হবে, তাই না? সোনার ডিম পাড়া হাঁসের মতো, আপনি যদি একবারে দিতে চান তাহলে পরে জীবন শেষ, যদি বারে বারে ধাপে ধাপে খাইতে চান তাহলে পরে আরো পাপ ভবিষ্যতে। তো এখন যে বিষয়টা নিয়ে আসলে আলোচনা করা সেটা হচ্ছে ফেসবুক যে আপনার ৩১শে আগস্ট পর্যন্ত সবাইকে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে গিয়েছে, আর ৩১শে আগস্টের পরে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না এমনটা না। আবার যারা পান না তারা হতাশ হয়ে যাচ্ছেন, কেউ কেউ কাজ করা ছাড়িয়ে দিচ্ছেন যে আসলে আমি তো আসলে সেই কাঙ্ক্ষিত মনিটাইজেশন পাইলাম না।
দলে দলে যোগ দিন, সন্ধ্যা 6টার মাহফিলে দলে দলে যোগ দিন, উত্তর রাজাবাড়ির মাহফিলে দলে দলে যোগ দিন, আজকের মাহফিলে দলে দলে যোগ দিন।
সাউন্ডটা চলে গেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, ইয়া গাউসুল আযম মারহাবা। মুস্তাফা জানের রহমতে লাখো সালাম, শামসে বাজমে হেদায়েতে লাখো সালাম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজকে মহান 12 রবিউল আউয়াল পবিত্র।
আসলে বাইরে ব্যাক সাউন্ডের জন্য আমি মিউট করে দিয়েছিলাম। তো যেটা বলছিলাম যে হচ্ছে ৩১শে আগস্ট যে ফেসবুকের আপডেট ছিল যে কন্টেন্ট মনিটাইজেশন সকলকে দিবে, কারণ যারা পান না তাদের তো হতাশ হওয়ার কিছু নেই। এশিয়া লাইভে থাকলে একটু কমেন্ট করো ভাইয়া। সেটা হচ্ছে কি বললাম, ও আচ্ছা, ৩১শে আগস্ট সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছিল। এখন যাদের দেয় নাই বা যারা পান নাই তারা কি হতাশ হয়ে যাবেন? না, এখানে তো হতাশ হলে চলবে না ভাই। দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন, হ্যাঁ, রিসেন্টলি একটা অফার দিয়েছে ফেসবুক, সেই অফারে আপনার কাজ হয় না, তার মানে এই নয় যে আপনি বাদ, আপনি পারবেন না, আপনার দ্বারা সম্ভব না, তা তো না, আপনি পারবেন, আপনার দ্বারা সম্ভব। হ্যাঁ, এখন কিভাবে সম্ভব সেটা তো জানতে হবে, তাই না? কিভাবে সম্ভব সেটা জানার জন্য ফেসবুক কিন্তু ৩১শে আগস্টের পরে কিন্তু একটা আপডেট ফিচার্স নিয়ে আসছে। সেই আপডেট ফিচার্সটা কি আর সেই আপডেটটা আসলে কিভাবে দেখবেন, কিভাবে নিজে যাচাই করবেন যে আসলে এই আপডেটটা রিসেন্টলি আসছে, হ্যাঁ, আপডেটটা কিভাবে কাজ করবে, হ্যাঁ, স্টেপ বাই স্টেপ বলে দেওয়ার ট্রাই করবো আমি, যাতে আপনার পরক্ষণে সুবিধা হয়, ঠিক আছে? এখন আমরা যদি ফেসবুকের আপডেট যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়া সম্বন্ধে জানতে চাই, তাহলে ক্রাইটেরিয়া সম্বন্ধে জানতে হলে তো ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে, তাই না? আর ফেসবুকে অ্যাক্টিভ থেকে কন্টিনিউয়াসলি পোস্ট করলে আপনার অ্যাকাউন্ট অনায়াসে গ্রো হবে। গ্রো করার জন্যে আচ্ছা আরও অনেক টিপস আছে, সেগুলো আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করবো। এক ভিডিওতে যদি আপনার A to Z tips দিয়ে দিই তাহলে কেমন হবে ব্যাপারটা। এখন যে বিষয়টা সেটা হচ্ছে ফেসবুকে যে আপডেট ক্রাইটেরিয়া ফেসবুক দিয়েছে সেইগুলো কিভাবে মেনটেন করবেন, ঠিক আছে, A to Z তো সকলকে জানতে হবে। তো আমি হচ্ছে আমার চ্যানেলে আমি স্ক্রিন শেয়ার দিয়ে দেখাচ্ছি। আসলে ফেসবুকে তো স্ক্রিন শেয়ার ফোন থেকে তো দেওয়া যায় না, হ্যাঁ, আমি আমার চ্যানেল থেকে দেখাই দিচ্ছি, যদি আপনারা বুঝতে না পারেন চ্যানেল থেকে দেখে আসবেন, ঠিক আছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন আমার চ্যানেল থেকে যে হচ্ছে লাইভে স্ক্রিন শেয়ার দিয়ে দিয়েছি আমি। তো এখান থেকে যখন প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে যাবো তখন কিন্তু আমরা দেখতে পাবো ফেসবুকের যে আপডেট ফিচার, সেই ফিচার্সটা, সেই আপডেটটা আসলে কি নিয়েছে, ঠিক আছে, সেটা তো আমার জানা প্রয়োজন, তাই না? আচ্ছা, লাইসেন্স করা যাচ্ছে তো যাই হোক, যে আপডেটটা ছিল আর কি, হ্যাঁ, সেই আপডেটটা সম্বন্ধে জানতে হবে। আমি কিন্তু এই আপডেট রিলেটেড একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড দিয়েছি অলরেডি, তো আপনারা দেখে আসবেন। আর আপডেটটা মূলত কি, আপডেটটা দেখার জন্য আপনাদের ফার্স্ট অফ অল ফেসবুক প্রফেশনাল যে ড্যাশবোর্ডটা আছে সেই ড্যাশবোর্ডে যাবেন, যা আমি কম্পিউটারে দেখাচ্ছি। যে আলহামদুলিল্লাহ ভালো ভাই। তো হচ্ছে সেখান থেকে আপনারা যে টপ টুল বার আছে সেই টপ টুল বারে গেলে দেখতে পাবেন যে ফেসবুকের আপডেট যে ফিচার সেটা। তো আপডেট ফিচারসে কিন্তু একটা জিনিস অ্যাড করছে, সেটা দেখলাম যে 10,000 আপনার ফলোয়ার্স লাগবে, 10,000 ফ্যান ফলোয়ার্স লাগবে, আর হচ্ছে 250 প্লাস মিনিমাম ভিউ লাগবে, ব্যাক ভিউ। হ্যাঁ, এটা আমি কিন্তু আসলে দিয়ে দিয়েছি আমার হচ্ছে ইয়েতে, চ্যানেলে ভিডিও অলরেডি আপলোড দিয়ে দিয়েছি, দেখে নেবেন। তো হচ্ছে কি লাগবে যে হচ্ছে 10,000 ফলোয়ার্স প্লাস আপনার মিনিমাম ভিউ 250 প্লাস। এখন অনেকেই বলতে পারেন যে ভাই 500 ফলোয়ারেও দিছে, আবার আপনি বলছেন 10,000। আরে ভাই 10,000 ফলোয়ারের কথা কিন্তু আমি বলছি না, এটা আপনি ফেসবুক বলছে যে 10,000 ফলোয়ার্স প্লাস মিনিমাম 250 প্লাস ভিউ। এখন যারা হচ্ছে 500 1000 ফলোয়ার্স নিয়ে মনিটাইজেশন পাইছেন, তাহলে সেটা কি মিথ্যা? আমি কি পাবো না? না, আসলে কি এটা ফেসবুক একটা আপডেট দিয়েছে যে হচ্ছে, আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে ভাই? আপডেট দিয়েছে যে হচ্ছে আপনার এই ক্রাইটেরিয়া মেনটেন করলে 100%। এখন পূর্বে যারা অ্যাপ্লাই করছেন মনিটাইজেশনের জন্য তারা কি তাহলে পাবেন না? হ্যাঁ, তারা তো অবশ্যই পাবে। পাওয়ার জন্য যে কাজটা করতে হয় ফেসবুকের কাছে আপনারা রিপোর্ট করেন। ঘটনা হচ্ছে আমি তো 31শে আগস্টের পূর্বেই তো অ্যাপ্লাই করছি, বাট আমাকে কেন দেওয়া হয় নাই? সে আমার ভয়েস কি শোনা যাচ্ছে ভাইয়া? কেন পাই না? হ্যাঁ, আপনার ফেসবুক দিতে বাধ্য থাকবে। এখন তারপরেও ফেসবুকে কন্টিনিউ কাজ করলে এই ফলোয়ার্স প্লাস ভিউ ম্যাটার করবে না। এটা আছে এমন হতে পারে যে আপনি 10টা ভিডিও ছাড়ছেন, 10টা ভিডিওতে আপনার মানে যতটুকু ডিজার্ভ করেন সেই ওয়াইজ ভিউ আর ইংগেজ অডিয়েন্স নাই। এমনও হইতে পারে যে নেক্সট যেটা ভিডিও ছাড়বেন সেই ভিডিওতে আপনার 10,000 ফলোয়ার্স, আর যেটা আপনি ভাবতেই পারেন না সেই পরিমাণ হচ্ছে আপনার ইয়ে হয়ে যাবে, হ্যাঁ, অ্যাকাউন্টটা গ্রো হয়ে যাবে। এই হচ্ছে আসলে ফেসবুকের খেলা। এখানে কন্টেন্ট মনিটাইজেশন পাইলে কিন্তু অনেকভাবে আর্ন করা পসিবল, কিন্তু সকলের জন্য না, জানতে হবে সিস্টেমটা আসলে। তো আমরা যারা নতুন ইউজারে আছে অনেকে কিন্তু ফেসবুকে দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন পেলাম। আর কথা কি ছিল যে হচ্ছে 31শে আগস্টের আগেই নাকি কন্টেন্ট মনিটাইজেশন দিবে, তাহলে এখন আপকামিং যারা পাচ্ছে তারা কি এটা ফেক নিউজ দিচ্ছে? না, ফেক নিউজ কেন দিবে, এটা পাচ্ছে বিধাই তো দিচ্ছে, তাই না? এই হচ্ছে ব্যাপার। তবে ফেসবুকে যদি কন্টিনিউ কাজ করা যায় ভালো একটা আউটপুট বের করা সম্ভব, আমি যেটা মনে করি। ঠিক আছে, জাস্ট কন্টিনিউয়াসলি কাজ করতে হবে। কন্টিনিউয়াসলি কাজ করতে হলে যে আপনি ভিউ হচ্ছে না কিংবা রেসপন্স পাচ্ছেন না, হতাশ হয়ে যাবেন। হতাশ হতে পারে চলবে না, হতাশ হলে আপনার জন্য এই সোশ্যাল মিডিয়া মানে ডিজিটাল প্ল্যাটফর্ম না, তাহলে আপনার জন্য আদার্স যে প্ল্যাটফর্মগুলো আছে সেদিকে আপনি অগ্রসর হন, এটা বেস্ট হবে। আর ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করতে হলে ধৈর্যের সীমা নেই, ধৈর্য ধরতেই হবে।
হ্যাঁ, তো এখন যারা হচ্ছে ফেসবুক থেকে সহজে আর্ন করতে চাচ্ছেন বা পারছেন না, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, হতাশ হওয়ার কিছু নেই ভাই, আজ হচ্ছে না কাল হবে। যদি ভাই ওপেন থ্রেড দেওয়ার কি দরকার ভাই? যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। তো ফেসবুকে কন্টিনিউয়াসলি কাজ করেন, আমি শিডিউল দিয়ে দেবো একটা, আমার পেজে পোস্ট করে যারা শিডিউল দিয়ে দেবো সেই শিডিউল ওয়াইজ আপনারা পোস্ট করবেন, দেখবেন আসলে আপনি ধারণা করতে পারবেন না, না আপনি ধারণা করতে পারবেন না, আমি একটা শিডিউল আপনাকে দিয়ে দেবো, থটস অফ বিল্ডার ভাই চেষ্টা করে দেবো, শিডিউলটা দিয়ে দেবো, আপনারা সেই শিডিউল ওয়াইজ পোস্ট করবেন ফেসবুকে, দেখবেন যে অনেক ভিউ রেসপন্স পাবে। আসলে আমার মনে হয় নেট ইস্যু, হ্যাঁ আমার নেট ইস্যুর জন্য আমি বেশি কিছু ডিসকাস করতে পারবো না, তারপরে আমি একটু বাইরে যাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। না শিহাব ভাই, তুমি আমাকে হুমকি ফামকি না দিই, যদি তোমার মনে হয় জার্সিটা নেবা, তোমার শরীরের যে মাপ, সেই মাপটা আমার দিও, তোমার জার্সি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শিহাব ভালো থাকো ভাইয়া। তো আসলে ইউটিউব চ্যানেল থেকে আমি কিন্তু স্ক্রিনশট দিয়ে দেখাই দেওয়ার চেষ্টা করছিলাম, বাট আপনাদের তো রেসপন্স তেমন পাইলাম না, তার জন্য আমি দেখাই দিলাম না, তারপরে তো বলে দিলাম সেই ওয়াইজ কাজ করেন, আশা করা যায় সফল হবেন। তারপরে আমি ইউটিউবে ভিডিও দিব আর কি, ইউটিউবে ভিডিও দিব, এটা নিয়ে ভাবার দরকার নেই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।